গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে 2:07। তোমাদের সাথে ব্লগটা আজকের আমি এখন থেকে স্টার্ট করছি। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, আজকে সকাল থেকে যা গরম পড়েছে, শুধু আজকে বলে নয়, 2-3 দিন থেকেই প্রচণ্ড গরম পড়েছে। কিন্তু তাও কালকে 2টোর দিকে এত জোরে বৃষ্টি হয়েছে, তোমাদেরকে আগের দিনের ভিডিওতে আমি সামান্য একটুখানি ভয়েসটা শুনিয়েছি, কারণ আমাদের এই কর্কেটের ঘরে না প্রচণ্ড আওয়াজ হয়, সে তোমরা মানে যারা থাকো তারা সবাই জানবে। তো যাই হোক, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার, আর আজকে 12টার সময় সুজির জন্য যে গেটে প্লাইটা লাগিয়েছি সেটা আমি আগের দিন তোমাদেরকে ব্লগে শেয়ার করেছি, যে ওইটুকু তোমাদের সাথে শেয়ার করে দিই যে কীভাবে লাগানো হলো। তো যাই হোক চলো, জানি না আজকে ভিডিওটা কতটা বড় হবে, কারণ সকাল থেকে ভিডিও শুরু করিনি, এখন দুপুর থেকে শুরু করছি, তাও আবার 2টোর পরে। তো পুচকুসোনাকে নিয়ে আসলাম, ও নিজে নিজেই স্নান করলো, আমি ততক্ষণ বসে ভিডিওটার যা বাকি কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করলাম, কারণ এখন ভিডিও এডিটটা রাত জেগে করতে পারছি না, শরীর ভালো থাকে না, সারাদিন কাজকর্মের পর একবার বিছানায় শুলেই ঘুম পেয়ে যায়। তো সেই ভিডিও পরের দিন এডিট করে পোস্ট করতে গেলে পরে প্রায় মিনিমাম 2টো বেজেই যায় সব কিছু কমপ্লিট করতে। তাও ভালো, 5-10 মিনিট লেট হলেও টাইম মতন ভিডিওটা দিতে পারছি। তো চলো আজকে দুপুরের খাবারে কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, আর তারপরে দেখি সারাদিন চেষ্টা করব যে, মানে সারাদিন বলতে অর্ধেকটা দিন তো পেরিয়ে গেছে, অর্ধেকটা দিনে আমরা কি করছি না করছি সেটা তোমাদের সাথে ব্লগে আস্তে আস্তে শেয়ার করব। তো বাইরে যে জামা কাপড়গুলো আছে অলরেডি সব শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে তারপরে খেতে বসবো। আর সবার আগে সুজির খাবারটা রেডি করে সুজিকে আগে দিয়ে দিই। তো চলো একটু একটু করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে পরে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরনো বন্ধুদের মতন একটা লাইক করো। ভিডিওতে লাইক করতে কেউ ভুলে যেও না, শুরুতেই লাইকটা করে ফেলো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কমেন্ট বক্সে করতেও ভুলো না। আর যদি তোমাদের পরিবারে কেউ ব্লগ দেখতে ভালোবাসে, ব্লগ ভিডিও পছন্দ করে, তাহলে ভিডিওগুলোকে শেয়ার অবশ্যই করতে পারো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে। তো আশা করছি তোমাদের সব কিছু ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আগে খাবারগুলো দেখিয়ে দিই। আর এখানে থালা বাসন যা ধুয়েছিলাম সব এভাবেই রেখেছি, কারণ খুব তাড়াহুড়ো ছিল, পুচকুসোনাকে আনতে যাবে, আনতে যাবো ওই কারণে। তো এখন এগুলো জায়গা মতন গুছিয়ে নেব। তো চলো পরে আবার আসছি। তো আজকে দুপুরের জন্য রান্না করেছি গরম গরম ভাত, এর মধ্যে 2 টুকরো পেঁপে সেদ্ধ দেওয়া আছে, সেটা শুভর জন্য। আর এখানে হচ্ছে লোটে মাছের চচ্চড়ি। তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে যেদিনকে শুকনো শুকনো করে লোটে মাছটা রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটা তো সেমই, তো ওই কারণে আর শেয়ার করিনি। কিন্তু লোটে মাছটাকে আজকে একদম টুকরো টুকরো করে ফেলেছি, মানে ওই যে মাছের যে পোর্শনগুলো থাকে, মানে মাছটা যে থাকে, তো সেটা কিন্তু আজকে নেই, একদম ভাজা ভাজা করে ফেলেছি। তো ওই কারণে এগুলো সব মিহি হয়ে গেছে। এটাও খেতে বেশ ভালো লাগে। আর এখানে আছে আলু কচুর তরকারি। কচু বলতে গাঠি কচু, যেগুলো গোল গোল হয়, তো সেই কচু দিয়ে আলু দিয়ে একটা ভালো করে গ্রেভি করে তরকারি করেছি। যদি রাত্রিবেলা পুচকুসোনা শুভ ভাত কিংবা রুটি যে কোনোটাই খাক না কেন, তো সেটা দিয়েই কিন্তু খাওয়া যাবে। আর কচুর তরকারি কিন্তু আমাদের তিনজনারই ফেভারেট। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে সুজির জন্যও কিন্তু খাবার আমি ফুটিয়ে রেডি করে নিয়েছি। তো এখানে আছে দু টুকরো চিকেন, এক টুকরো মেটে আর দু টুকরো পাকা কুমড়ো, যেটা সুজিকে আমি প্রত্যেক দিন খাবারের সাথে দিয়ে থাকি। তো সেগুলোকে হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এগুলোকে মিক্সারে ভাতের সাথে পিষে নেব। তো যেহেতু এখন চিবিয়ে কোনো জিনিস খেতে পারে না, তো সেই কারণে ওকে ঠিক এই রকমভাবে আমি পেস্ট করে দিই। আর ওর দুপুরের ওষুধ ছিল, তো ওষুধটাও কিন্তু আমি খাবারের সাথেই মিক্স করে দিই। যেহেতু ছোটো বাচ্চা সব সময় 2 ড্রপ 3 ড্রপ ওষুধ ওর মুখে দেওয়া যায় না, কখনো কখনো বেশিও হয়ে যায়, ওই কারণে। তো এইভাবেই কিন্তু আমি ওকে খাবারটা গেটের পাশে দিয়ে দিই। আর ও সকালবেলা যতই খেয়ে থাকুক, শুধু ও বলে নয়, অন্য আরও যত ডগিরা আছে যতই খাবার খেয়ে থাকুক না কেন, যখন ওরা খাবারটা পায় তখন কিন্তু এমনভাবে ছটপট করে আর এমনভাবে খায় যেন মনে হয় কতদিন খাবার খায়নি। আর পেটটা দেখো একদম ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে খাবারটা খায়। তো এই জিনিসটাও আমি জানতাম না, তো এখন মাঝে মাঝে তোমাদেরকে বলি না যে ইউটিউব থেকে সার্চ করে করে সব কিছু শিখছি, দেখছি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে থালা বাসনগুলোকে সুন্দর করে ঝুড়িতে গুছিয়ে রাখি, তারপরে পুচকুসোনা আর আমি খেতে বসবো। তো আজকের ব্লগটা তোমাদের যদি কারোর কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাতে আমার অনেকটা হেল্প হবে। আর কারোর যদি মনে হয় যে ভিডিওটা স্টার্ট করার পরে এখন এই মুহূর্তে ভিডিওটা পুরোটা দেখতে পারবে না, তাহলে ভিডিওটাকে প্লিজ কেউ স্কিপ করো না। যতটা ভিডিওটা দেখছো সেখানেই ভিডিওটাকে স্টপ করে দাও, আর তারপরে গিয়ে যদি সময় হয় তাহলে বাকি ভিডিওটা তোমরা পরে দেখো। কখনোই কারোর ভিডিও স্কিপ করে দেখো না, তাতে কিন্তু যে ভিডিওটা তৈরি করছে ভিডিও ক্রিয়েটারদের কিন্তু অনেক সমস্যা হয়, মানে আস্তে আস্তে রিচ ডাউন হয়ে যায়, আর ভিডিওতে ভালো ভিউজ আসার থাকলেও কিন্তু ভিউজটা আসতে পারে না। ওই জন্য তোমাদের কাছে কিন্তু এই রিকোয়েস্টটা আমি মাঝে মাঝেই করি, আর শুধু আমার সাথে নয় প্রত্যেকের সাথেই কিন্তু এমনটাই তোমরা করো। দেখতে পারলে পুরোটা দেখো, না দেখতে পারলে তোমরা স্কিপ না করে ভিডিওটাকে অফ করে দিও, তাহলেও কিন্তু চলবে। এটাই আমাদের কাছে তোমাদের অনেক বড় একটা হেল্প, এর থেকে বেশি আর কিছু চাই না। তো তারপরে একদম সন্ধেবেলা তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি। তো বাইরে এসেছে ঘটি গরম বিক্রি করতে। তো এই ঘটি গরম জিনিসটা আমাদের ছেলেমেয়েরা হয়তো এখনকার টাইমে অনেকেই জানে না, কিন্তু আমাদের সময় আমরা ছোটোবেলায় এই জিনিসগুলো খুবই খেতাম। আলু কাবড়ি, ঘটি গরম, ঝালমুড়ি, ফুচকা, ঝালমুড়ি এইসব জিনিস তো এখনও আছে, রাস্তাঘাটে দেখাই যায়, চট করে খাওয়াও যায়, কিন্তু ঘটি গরম জিনিসটা কিন্তু বাড়ির সামনে সামনে এসেই বিক্রি করে। তো ছোটোবেলার কথা মনে পড়ে এইসব জিনিস, কিছু কিছু জিনিস খেলে দেখলে, যেগুলো আমাদের ছেলেমেয়েরা অনেকেই জানে না, তো ওদেরকে বোঝাবার জন্য এগুলো খাওয়াতে হয় বা দেখাতে হয়।
তো আমরা সংসার, ছেলে মেয়ে এইসবের মাঝখানে কোথাও যেন নিজেদের সেই ছোটোবেলাটাকে হারিয়ে ফেলেছি, নিজেদের স্বাধীনতাটাকে হারিয়ে ফেলেছি। মাঝে মাঝে এই জিনিসগুলো যখন মনে পড়ে তখন ভাবি যে ছোটো থাকলেই না কত ভালো হতো। বড় হয়ে যাওয়ার পরে দায়িত্ব বেড়ে যায়, আর তার সাথে সাথে কিন্তু নিজেদের শখ আহ্লাদগুলোকেও কিন্তু আমরা বিসর্জন দিয়ে দিই। মানে সব কিছুর মাঝে আর শুধু নিজেদের জন্য ভাবার মনে হয় সময়টা আর পাই না, আর সময়টা হয়ও না। তো এখানে তিনজনের জন্য ঘটি গরম নিয়েছি, একটা প্যাকেট পুচকুসোনাকে দিয়ে দিলাম, আর বাকি প্যাকেট দুটো আমি নিয়ে আসলাম। তো দেখতে কত ভালো লাগছে না, খেতেও কিন্তু খুবই টেস্ট। তোমরা কারা কারা ঘটি গরম খেয়েছো আর তোমাদের খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তারপরে এই যে পুচকুসোনাকে পড়াতে বসেছি, শুভ গেছে কর্কেটের ঘরে, ও একটু মানে এক্সারসাইজ করছে। সারাদিনে এক্সারসাইজ করার টাইম পায় না, তাই সন্ধেবেলা বা রাতে শোয়ার আগে দিয়ে একটু এক্সারসাইজ করে নেয়। তো পুচকুসোনাকে এখানে পড়াতে পড়াতে সুজিকে আবার বিছানার উপরে নিয়ে নিয়েছি, কারণ নিচে ও থাকতে চায় না, আমাদেরকে উপরে দেখলে ও উপরে উঠতে চায়, আর স্বাভাবিক ও একা একা সারাদিনই নিচে খেলা করে। তো ওই জন্য ওকে একটু ওপরে উঠিয়েছি, কিন্তু দুষ্টুমি করছিল, পুচকুসোনাকে পড়তে দিচ্ছিল না। তারপরে দেখলাম নিজেই চুপচাপ বসেছিল, আর বেশি দুষ্টুমি করছিল বলে ওকে পরে নিচে নামিয়ে দিয়েছিলাম। ওই যেইটুকু টাইম উঠিয়েছিলাম সেইটুকু টাইমই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো এরপরে কিন্তু তেমন একটা আমি ভিডিও আর শেয়ার করিনি, ভিডিওটাকে এখানেই শেষ করে দিয়েছিলাম, যেহেতু দুপুর থেকে ভিডিও স্টার্ট করেছি। আর আজকে কাজকর্ম অনেক কিছুই ছিল, কিন্তু সবসময় ইচ্ছা করে না ক্যামেরা অন করে প্রত্যেকটা জিনিস মানে শেয়ার করতে। তো ওই জন্য আজকে ভিডিওটাকে কিন্তু আমি বেশি দূর বড় করিনি, তো অল্পর মধ্যেই দিয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye. আয় উঠে আয়, দাদা যদি আসে না মাজাটাকে একদম চিপকে দেবে গেট খুলে। আয়। শুভ যাওয়ার পরে গেটটার সামনে শুয়ে আছে, আর খালি ওইদিকে কান দিয়ে রেখেছে যে দাদা গেছে কি করছে, জল ঢালছে, গেট খুলছে, সেগুলো একদম কান দেখো সোজা করে দেখছে। এখন শুভ আসা পর্যন্ত এইভাবেই গেটের সামনে শুয়ে থাকবে।
উঠ উঠ উঠ, শুভ দাদা এক্ষুনি পায়ে ঢুকে দেয়।
আমরা কেউ বাইরে গেলে ওর একদম কান সজাগ থাকে যে কোথায় গেল।
উঠ উঠ,
তো এখানে পুচকুসোনাকে পড়াচ্ছি, হোমওয়ার্ক করছে, ঘরের হোমওয়ার্ক, একে চন্দ্র 1 2 এগুলো সব লিখছে, প্র্যাকটিস করছে। সামনে আসছে হাফ ইয়ারলি এক্সাম, তো ওই কারণে আরও জোর তার পড়াশোনাটা হচ্ছে, যাতে পরীক্ষার টাইমে হ্যান্ডরাইটিংটা সুন্দর হয়।
সুন্দর হয়। এমনিতেও ক্লাস আমার হ্যান্ডরাইটিং সব থেকে ভালো হয়।
শুধু হ্যান্ডরাইটিং ভালো হলেই তো হবে না, না পড়াশোনার দিক দিয়েও তো ভালো হতে হবে, মনে রাখতে হবে। বলে বলে লিখতে বলেছিলাম।
এবার বল ওটা কত লিখছিস? না বললে তো মনেও থাকবে না আর ভুলে যাবি। বল কত লিখছিস? হ্যাঁ জোরে বল। হ্যাঁ 19, ঠিক আছে, লেখ লেখ।
লিখবো
হ্যাঁ, বাংলা লিখতে গেলে এদের খুব কষ্ট হয়, ইংরেজিটা ফটাফট লিখে ফেলে, এমন একটা অভ্যাস হয়ে গেছে। বেশিরভাগ ইংলিশ লেখা হয়, ওর জন্য বাংলা যে কোনো কিছু লিখতে গেলেই ওদের হাত কাঁপবে, আস্তে আস্তে লিখবে আর বারবার এই যে মুছবে। এরপরে কত হবে?
20।
লেখ। তো এই দেখো আবার এগিয়ে এসে শুয়েছে, ও এই করে। আর গরমও লাগছে ওর, খুব হাঁপাচ্ছে খালি। এখন যা গরম পড়ছে এই দু একদিন ধরে,
বিকালবেলা আমি উঠে যখন ওর সাথে খেলছিলাম তখন আমার কানের কাছে এসে আমার চুল ধরে টানছিল, তখন হ্যাঁ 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 করছিল।
ওদের গরমটা বেশি লাগে যে। তো চলো লেখা কমপ্লিট করো।